আমাদের সৌরজগতে একটি গ্রহ লুকিয়ে আছে, এমন নতুন প্রমাণ খুঁজে পাওয়ার দাবি করেছেন বিজ্ঞানীরা। বেশ কয়েক বছর ধরে জ্যোতির্বিদদের কেউ কেউ ধারণা প্রকাশ করে আসছেন, সৌরজগতের একেবারে শেষ প্রান্তে যে অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা গেছে তা সম্ভবত এমন এক গ্রহ যার অস্তিত্ব এখনও নিশ্চিত নয়। এছাড়া সৌরজগতের একেবারে শেষ প্রান্তের কক্ষপথগুলোয় যেসব বস্তু আছে সেগুলো ব্যাখ্যা করার ক্ষেত্রে সহায়ক হিসেবে কাজ করে ধারণাটি। আর এইসব বস্তু সূর্য থেকে পৃথিবীর চেয়েও 250 গুণ দূরে অবস্থিত, খবর বিডি নিউজের। এই ধারণাকে সুপরিচিত করে তোলা জ্যোতির্বিদ কনস্টান্টিন বোগোটিন বলেছেন, তিনি ও তার গবেষণা দল এখনও পর্যন্ত বেশ কিছু প্রমাণ খুঁজে পেয়েছেন, যেগুলো থেকে ইঙ্গিত মেলে সে জায়গায় একটি গ্রহ থাকতে পারে। পাশাপাশি নতুন এই গবেষণাকে প্ল্যানেট ৯ এর সম্ভাব্য অস্তিত্ব নিয়ে সবচেয়ে নির্ভরযোগ্য পরিসংখ্যানমূলক প্রমাণ বলেও আখ্যা দিয়েছেন তিনি। নতুন এই গবেষণায় বিজ্ঞানীরা বিভিন্ন ট্রান্স নেপচুনিয়ান অবজেক্ট পরীক্ষা করেছেন, যা TNO নামেও পরিচিত। সংজ্ঞা অনুসারে এগুলোর বিভিন্ন এমন বস্তু যা সৌরজগতের একেবারে শেষ প্রান্তে অর্থাৎ নেপচুনের চেয়েও দূরে রয়েছে। গবেষণায় বিভিন্ন এমন বস্তুর দিকে নজর দেওয়া হয়েছে যেগুলোর গতিবিধি নেপচুনের কক্ষপথে প্রবেশ করার পর বদলে গেছে। এ অস্থিতিশীলতার মানে দাঁড়ায় এদের সম্পর্কে বোঝা তুলনামূলক জটিল। তাই যেসব গবেষক প্ল্যানেট ৯ এর সম্ভাব্য অস্তিত্ব খুঁজে দেখছেন তারা এদের বিশ্লেষণ করার বিষয়টি এড়িয়ে গেছেন।